আজ আমি স্টিলের বাটিতে মাত্র দশ মিনিটেই দই জমাবো। যারা কোনোদিনও দই জমাতে পারেনি তারাও খুব সহজে দই জমাতে পারবে এই রেসিপিটা ফলো করলে। প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানোর জন্য আমি এখানে দু টেবিল চামচ চিনি নিয়েছি আর নিয়েছি এক টেবিল চামচ ঘি। চিনির মধ্যে ঘি দিয়ে ক্যারামেল বানালে দইয়ের স্বাদ এবং গন্ধ অনেকটাই কিন্তু বেড়ে যায়। দেখো আমাদের ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে কিন্তু দুধটা ঢেলে নিয়েছি। এই অবস্থায় ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে আছে। দু চার মিনিট ধরে নাড়াচাড়া করলেই কিন্তু এটা নরম হয়ে দুধের সঙ্গে মিশে যাবে। দেখো দুধের রংটা কি সুন্দর হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দেব। এবার ভালো করে দুধটা ফুটিয়ে নিতে হবে আর দেখতে হবে ওপরে যেন সর না পড়ে, তার জন্য বারবার দুধটাকে নাড়াচাড়া করতে হবে। আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছিলাম, সেটা ফুটিয়ে চারশো গ্রাম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসে এবং খেতেও খুব ভালো হয়। এই গুঁড়ো দুধটা খুব ভালো করে এবার দু তিন মিনিট ধরে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। আমি গুঁড়ো দুধটা ডাইরেক্ট কড়াই দিয়েছি বলে আমার মেশাতে একটু টাইম লাগছে। তোমরা কিন্তু গরম জলে গুলেও গুঁড়ো দুধটা দিতে পারো, তাতে খুব তাড়াতাড়ি গুঁড়ো দুধটা গুলে যাবে। এবার গ্যাস নিভিয়ে দুধটা ঠান্ডা করে নেব। আমি দু টেবিল চামচ টক দই নিয়ে দেখো জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। যেই পাত্রে দই জমাবে সেই পাত্রেই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, দেখবে যাতে কোনো লাম্পস না থাকে এর মধ্যে। এবার দুধটা হালকা গরম অবস্থায় আমি বাটির মধ্যে ঢেলে নেব। দুধটা তোমরা আঙুল দিয়ে দেখবে যে আঙুলটা রাখতে পারছো, এমন গরম অবস্থায় দুধটাকে ঢেলে দিতে হবে। এবার কিন্তু খুব ভালো করে এভাবে দুধটাকে দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই দই কিন্তু বানানো এতটাই সহজ যে কেউ একবার দেখলেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর যারা কোনো দিনও দই জমাতে পারে না তারাও কিন্তু খুব ভালো করে স্টেপটা ফলো করে যদি করো তাহলে তোমাদেরও দই দেখবে খুব ভালো মতো জমবে। দেখো খুব ভালো করে আমি দুধটা দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে এই বাটির মুখটা খুব ভালো করে আমি আটকে দেবো। ফয়েল পেপার না থাকলে কিন্তু কোনো এয়ারটাইট ঢাকাও আটকে নিতে পারো। এবার একটা পাত্রে জল দিয়ে তার উপরে স্ট্যান্ড বসিয়ে দেবো। আর জলের পরিমাণটা খেয়াল রাখবে যেন স্ট্যান্ডের নিচে থাকে।
এবার দইয়ের বাটিটা আমি স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিয়েছি। এবার এটা আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঠিক দশ মিনিট ভাপ দিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে এর ওপরে একটা তোয়ালে দিয়ে দিতে হবে, যাতে গরমের ভাপটা সহজে না বেরোয়। তাই জন্য তোয়ালে ভালো করে দিয়ে তার উপরে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। বাটিটা ঠান্ডা হলে এবার আমি দইটাকে বার করে নেব।
আমার কিন্তু বাটিটা ঠান্ডা হতে এক ঘন্টা মতো সময় লেগেছে। দেখো দইটা বার করে নিয়েছি আর এটা কত সুন্দরভাবে এখনই জমে গেছে। আমি তোমাদের একটু কেটেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আমার দইটা দেখো সেট হয়েছে। কিন্তু দই একটু ঠান্ডাই খেতে ভালো লাগে, তাই আমি এটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এই গরমে আর দোকান থেকে দই কিনতে হবে না, বাড়িতেই বানিয়ে নিন এমন সুন্দর মিষ্টি দই।